যা যত এখন যে আমরা খাই তার বেশিরভাগটাই কিন্তু অবদান পর্তুগিজদের। যে যারা এই খাবার নিয়ে পড়াশোনা করেন তারা নিশ্চয়ই এটা স্বীকার করে থাকবেন। আমাদের যে খাবার যে খাবার লেখা ছিল ওই বিজয়া দশমীর দিনে যে খাবার দুর্গা ঠাকুরকে দেওয়া হতো, এই ধরনের খাবার আমরা খেতাম। কিন্তু আমরা এখন যে খাবারটা খাই তার সবটাই কিন্তু বেশিরভাগটাই পর্তুগিজ থেকে নেওয়া। মিষ্টিও তাই, এই যে ছানার মিষ্টি, ছানার সন্দেশ, সবটাই ছানা কাটাতে শেখানোর অবদান পর্তুগিজদের।
আজকে বইটি প্রকাশ হলো।
তো তারপর থেকে আমাদের
হ্যাঁ, আজকে এই বইটা প্রকাশ হলো, ঘাটালে
এটা আপনার প্রথম
অনেক ভ্যারাইটি বেড়েছে।
বর্ণপরিচয় মঞ্চ থেকে
আগে শুধুমাত্র
বই?
বইটা প্রকাশ হলো।
আপনার প্রথম বই?
ক্ষীরের মিষ্টি হতো, পরে ছানা যুক্ত হওয়ার পর অনেক ধরনের মিষ্টি আমরা এখন তৈরি করি, আমরা এখন খাই।
হ্যাঁ, নতুন বই, আমার প্রথম বই। লেখালেখি অনেকদিন ধরেই করছি। আপনারা স্থানীয় সংবাদের যে পাক্ষিক পত্রিকা বেরোয় সেখানেও মাঝে মাঝে লিখে থাকি, তারপরে ফেসবুকে টুকটাক লেখা লেখা টেখা করি।
এবং সন্দীপ খুব ভালো একটি কাজ করেছে, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে সমস্ত বিখ্যাত মিষ্টিগুলি আছে সেগুলিকে একত্রিত করে তুলে ধরেছে আমাদের সকলের দরবারে।
তো সেখান থেকে অনুপ্রেরণা পেয়ে যাই হোক একটা বই বের করেছি, যেটা এক দুই ডজন গল্প নিয়ে মিষ্টির ইতিহাস, ভূগোল, তার ভবিষ্যৎ, সেইগুলো তুলে ধরেছি এই বইয়ের মধ্যে।
নিশ্চয়ই একটা ভালো বই হবে, এই বইটা সকলেরই পড়া উচিত। এবং আমাদের ঘাটাল মহকুমারও যে নামকরা মিষ্টি সেগুলিও সেখানে স্থান পেয়েছে, মেদিনীপুরের অনেক মিষ্টির স্থান পেয়েছে, আরও হয়তো অনেক মিষ্টি বাদ পড়ে গেছে যেগুলি আগামী যে সংস্করণ বের হবে দ্বিতীয় খণ্ড, সেখানে হয়তো সেটা স্থান পাবে বা মিষ্টির ইতিহাসটাও সেখানে স্থান পাবে।
তো সেই নিয়েই চব্বিশটি বই নিয়ে মঙ্গল প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে।
তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এসেছেন কুইজোম্যানিয়ার এই মিষ্টি
দাম কত?
দাম আড়াইশো টাকা, তবে ছাড় ছাড়ে পাওয়া যাবে,
কুইজ, যেটা সত্যিই খুবই
সাড়ে
ছাড়ে পাওয়া যাবে। আজকে এখান থেকে আমরা ফর্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে দিচ্ছি।
একটি সুন্দর কুইজ হতে চলেছে। আমি অনুরোধ করবো এটাকে অনলাইনে যদি ওনারা
আশা করি বই দোকানে আপনারা কুড়ি তিরিশ পার্সেন্ট ছাড়ে পাবেন।
পরে পরবর্তীকালে আপলোড করে দেন, তাহলে যারা কুইজ প্রেমী তাদের এটা তারা দেখতে পারবে। এই তো আজকে এখানে খুব বেশি দর্শক নেই,
বইটি পাওয়া যাবে ঘাটালের আধুনিকে
ঘাটালে আধুনিক আধুনিক বই দোকানে পাবেন।
তো যাতে করে ওনাদের এই
কলকাতাতেও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
এত সুন্দর একটি
অনলাইন
মেদিনীপুরে পাবেন, মেদিনীপুরে বুদ্ধপত্র এবং কলকাতাতে ধ্যানবিন্দু বা আরও অন্যান্য বই দোকানে পাওয়া যাবে।
কুইজ হতে চলেছে, যেটা আমরা প্রিলিমিনারি রাউন্ডটা দেখে বুঝলাম, বাছাই পর্ব দেখে বুঝলাম যে কত
অনলাইন
কলেজ স্ট্রিটে
সুন্দরভাবে একটি
অনলাইনে
ধ্যানবিন্দু বইটা পাওয়া যাবে, অনলাইনে পাওয়া যাবে, আমাজন, ফ্লিপকার্ট দু জায়গা থেকেই পাওয়া যাবে।
কুইজ হবে। তো সবাইকে অনুরোধ করব ভালোভাবে শোনার জন্যে, বই প্রকাশ হয়ে যাওয়ার পরেও কুইজ অনুষ্ঠানটা সবাই উপভোগ করার জন্যে, এবং পরবর্তীতে এই কুইজটি যখন আপলোড করা হবে ইউটিউবে ওনাদের অ্যাকাউন্টে বা ফেসবুক পেজে, সেখানে অনেকে আরও দেখতে পারবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই বইটি সাফল্য কামনা করে পরবর্তী খণ্ডের আগমন কামনা করে এবং আজকের কুইজ সফল হোক এই বার্তা রেখে বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক ধন্যবাদ স্যারকে কুইজোমেনিয়ার পক্ষ থেকে এবং সন্দীপের পক্ষ থেকে। এখন স্যারের হাতে একটি উপহার তুলে দেবেন, যেটি পাঠিয়েছেন পূর্ব মেদিনীপুর থেকে আবেদ চিত্রকর, তুলে দিচ্ছেন আমাদের আরেক স্যার অরুণাংশু প্রধান মহাশয়। এবং সন্দীপকে অনুরোধ করব, সন্দীপের জন্যেও আজকে এই বই প্রকাশ মুহূর্তে তার ভালোবাসা পাঠিয়েছেন আবেদ চিত্রকর পূর্ব মেদিনীপুর থেকে। সন্দীপের হাতেও সেই উপহারটি তুলে দিচ্ছেন স্যার। হাঁসচড়া গ্রামে আবেদ চিত্রকরের সঙ্গে পরিচিত বোধ হয়, এবং সেটা অরুণাংশু বাবুর সৌজন্যে অনেকেই পরিচিত আমরা।
সন্দীপ।